আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে একটি ফ্লোট সুইচ বা অটো কানেকশন করব। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ফ্লোট সুইচ লিও ব্র্যান্ডের। এগুলো মোটামুটি চলে আর কি, এগুলোর সাথে কোনো ম্যাগনেটিক কন্ট্যাক্ট ইউজ করা লাগে না। তো এটার মধ্যে কানেকশন কীভাবে করতে হয় আজকে এই ফুল ভিডিওটা দেখলে আপনারা অনেকেই শিখতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। এখানে আমরা শুরুতেই এই লেভেল টিউবটি লেভেলের জায়গায় নিয়ে যাব। আমাদের লেভেল এতটুক হলে হয়ে যাবে, আমরা এক ফুটের কাছাকাছি রাখবো। এরপর অটোর অটো বা এই যে ফ্লোট সুইচটা, এর ভিতরে যে তারগুলো, এই তারগুলো একটু বেশি করে ছিলে বের করে নেব। আমরা শুরুতেই এটা চেক দিয়ে নেব। এখানে অটোর মধ্যে বা ফ্লোট সুইচের মধ্যে সাধারণত তিনটি তার থাকে। তিনটে তার কানেকশনের প্রয়োজন হয় না, দুইটি তার হলে ম্যানুয়ালি আমরা যে কানেকশনটা করি অটোর সেটা করা যায়। তো এর জন্য আমরা একটি টেস্ট ল্যাম্প নিয়ে নেব। টেস্ট ল্যাম্প দিয়ে শুরুতে আগে এই অটোটা টেস্ট করে নেব যে এখানে ফেজ কোনটা, রিটার্ন কোনটা। এর জন্য আমরা সিম্পলি হোল্ডারের বা একশো ওয়াট বাল্বের মধ্যে যে এই যে তারটি, এই হোল্ডারের একটি কালো তারের সাথে বা যে কোনো একটি তারের সাথে এখানে যে কালো তারটি, সেই কালো তারটি কানেকশন করব, এরকম মুড়িয়ে দেব। আরও যে দুইটি তার রয়েছে লাল এবং নীল, সেই দুইটি তার আমরা রেখে দেব। এই দুইটি তার এবং হোল্ডারের এই একটি তার দিয়ে আমরা এখানে সরাসরি লাইন দিয়ে টেস্ট করব। যে এটা হাত দিয়ে এরকম নিচের দিকে রেখে দেব এবং এই দুইটা দিয়ে আমরা শুরুতে টেস্ট করব। সাধারণত এগুলা অটোর মধ্যে বা ফ্লোট সুইচের মধ্যে নীল তারটা বাদ যায়। তো দেখি এখন কোন তারটা বাদ যায়, আমরা টেস্ট করলে এটা বুঝতে পারবো। এই দুইটা হোল্ডারের একটা তার এবং অটোর একটা তার আমরা সরাসরি সকেট সকেটের যে ফেজ নিউট্রাল, সেই ফেজ নিউট্রালের মধ্যে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন একটা সকেট, সকেটের মধ্যে আমরা সকেটের সুইচটি শুরুতে চেক করে নিচ্ছি যে সকেটটি ঠিক আছে কিনা। সকেটের লাইন দেখতে পাচ্ছেন, ডান পাশেরটা ফেজ, বাঁ পাশেরটা নিউট্রাল। সুইচটি বন্ধ করে নিলাম। এরপর এখানে অটোর যে একটা তার, সেই একটা তার আমরা ডান পাশে যে সকেট, ডান পাশে যে কারেন্টটা, সে কারেন্টের মধ্যে প্রবেশ করাবো। যে ডান পাশের এটা কারেন্ট এবং বাম পাশের এটা নিউট্রাল। তো দুইটার মধ্যে আমরা দুইটি দিয়ে দিলাম, সুইচটি দিলাম। ফ্লট সুইচটি আমরা ডাউন ডাউনে রাখবো। এই যে নিচের মধ্যে রাখলাম, চলতেছে না, উপর করলাম তাও চলতেছে না। তার মানে আমাদের এই লাল তারটি দিয়ে কানেকশন হবে না, আমাদের নীল তারটি দিয়ে কানেকশন করতে হবে। তো এরপর এটা খুলে আবার লাল তারটি বাদ রেখে আমরা নীল তারটি দিয়ে টেস্ট করব। এবার নীল তারটি আমরা সকেটের ডান পাশে দিচ্ছি, অর্থাৎ ফেজের মধ্যে দিচ্ছি, এবং হোল্ডারের যে লাল তার, সেই তারটা আমরা বাঁ পাশে নিউট্রালের মধ্যে দিচ্ছি। এখন যদি আমরা সুইচটা দিই তাহলে ফ্লোট সুইচটা এখন জ্বলার কথা।
তারগুলো একটু সেপারেশনে সাবধানে রাখতে হবে যেন হাতের মধ্যে টাচ না লাগে, যেহেতু এটা রানিং লাইন। এই তারটা আমরা লাল তারটা বাদ রেখেছি রেখেছি এবং নীল তারটি দিয়ে কানেকশন করেছি। এখন ফ্লোট সুইচটি নিচের দিকে ধরে আমরা সকেটের যে সুইচ, সেই সুইচটি যদি দিই, দেখতে পাচ্ছেন বাল্বটি জ্বলছে। ফ্লোট সুইচটির উপর যদি আমরা মাথা উপরের দিকে নেই তাহলে লাইটটি বন্ধ হয়ে যাচ্ছে, আপ ডাউন করলে অন অফ হচ্ছে। তার মানে আমাদের লাল তারটি বাদ যাবে, নীল এবং কালো তারটি দিয়ে আমাদের কানেকশন করতে হবে। তো চেক করা হয়ে গেছে, এখন আমরা তারটা প্রবেশ করাবো। এটা একটি চারতলা বিল্ডিং, আপাতত চারতলা কমপ্লিট, দুইতলা এখন হয়নি, টোটাল ছয়তলা হবে। তো উপর থেকে এই যে এদিক দিয়ে মোটরের পাইপটা চলে এসেছে এখানে, এবং মোটরের তারটা এদিক দিয়ে এখানে কন্ট্রোল বক্স আছে নিচে, এই যে কন্ট্রোল বক্সে এখানে তার চলে এসেছে। আমরা ভিতর দিয়ে এটা কনসিল ওয়ারিং করব। এই সোজা সিঁড়ি দিয়ে আমাদের গাছ পাইপ তোলা আছে বা মেইন পাইপ তোলা আছে, আমরা কনসিল করে নিয়ে আসবো। এটা সরাসরি আমরা দুইটি তার নিয়ে আসবো। এখানে আমরা যে দুইটি তার ব্যবহার করব সেগুলো হচ্ছে হলুদ তার two point zero R M. আপনারা এই জায়গায় যে কোনো কালারের তার ইউজ করতে পারেন। আমরা এখানে আপাতত এই তার আমরা পেয়েছি, এই জন্য এগুলা দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি two point zero R M. তবে two point zero R M এর নিচে না দেওয়াই ভালো, যেহেতু এটা দুই ঘোড়া মোটর। এই এটা হচ্ছে একবারে উপরের ছাদ বরাবর সবার শেষের চারতলার শেষ ফ্লোর, অর্থাৎ আমরা এখন টাঙ্কির এখানে এসেছি। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন দুইটা তার আমরা সরাসরি নিচের যে কন্ট্রোল বক্স, সেই কন্ট্রোল বক্স থেকে নিয়ে এসেছি। এই যে এই দুইটা তার হচ্ছে একবার সরাসরি নিচে চলে গেছে। এরপর আমরা এখন ফ্লোট সুইচটি লেভেল করে নিয়েছি। এখান থেকে টাঙ্কির চার ভাগের তিন ভাগ পর্যন্ত আমরা রাখবো। এই যে এটা হচ্ছে টাঙ্কির চার ভাগের তিন ভাগ, অর্থাৎ যখন টাঙ্কিটি এই পর্যন্ত পানি শেষ হয়ে যাবে তখন আবার অটোমেটিক্যালি পানি উঠবে, এবং যখন এই যে গাজি লেখার শেষ পর্যন্ত উঠে যাবে তখন পানি ওঠা অফ হয়ে যাবে। এখানে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এই ছিদ্র দিয়ে আমরা তারগুলো প্রবেশ করাবো। টাঙ্কির ভিতরে এই ফ্লোট সুইচটা হবে, এর জন্য আমরা প্রথমে কাভারটি খুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন টাঙ্কির ভিতরে মোটামুটি পানি শেষের দিকে। এই যে এই ছিদ্র দিয়ে আমরা তারটা প্রবেশ করে দেব, বাইরে বের করে দেব। অর্থাৎ অটো বা ফ্লোট সুইচটি এটা টাঙ্কির ভিতরেই থাকবে। এই যে এদিক দিয়ে তারটা এখন বের করে নেব।
তেরি বুদাই টান্ডান রে।
এখানে আমরা লেভেলের জন্য একটু টেপিং করে দিয়েছিলাম যেন বুঝতে সুবিধা হয়। এই পর্যন্ত আমাদের তারটা গেলে চল ঠিকঠাক কাজ করবে। তো তারটা চলে গেছে, এই যে এই পর্যন্ত পানি নামলে পানি আবার ওঠা শুরু করবে। আমাদের তারটা ইন করা হয়ে গেছে। এদিকে আমরা টেপিং করে দিয়েছি যেন তারটা এদিক সেদিক না যায়। এরপর আমরা সিম্পলি কাভারটি লাগিয়ে দিলাম। এখন এখানে তারগুলো গুছিয়ে রাখার জন্য আমরা কেবলটাই ইউজ করতে পারি বা টেপিং ইউজ করতে পারি। কেবলটাই এখানে আছে, এজন্য কেবলটা দিয়ে সুন্দর করে বেঁধে দিচ্ছি যেন তারটা ভিতর দিকে না চলে যায়। এরপর এখানে একটা কেবলটাই মেরে দেবো। কেবলটা লাগিয়ে দিলে এটা একটু সেফ থাকে, লেভেলটা আপ ডাউন হয় না। এরপর এখানে এখানে যেহেতু আমরা দুইটা তার চিহ্নিত করে নিয়েছি, যে দুইটা আমাদের প্রয়োজন, লাল তারটা আমাদের প্রয়োজন নাই এজন্য কেটে দিলাম। এবং এই দুইটা তারের মাথা আমরা এরকম সুন্দরভাবে ছিলে নেব। এক ইঞ্চি পরিমাণ ছিলে নিলে মোটামুটি কানেকশনটা সুন্দরভাবে করা যাবে। আর যে লাল তারটা বাদ দিয়ে দিছি, এটার মধ্যে আমরা এরকম টেপিং করে দেব যেন এই তারটা লিকেজ কারেন্ট না ধরে বা পানি টানি ভরলে যেন সমস্যা না হয়, এজন্য এখানে টেপিং করে দিলাম। অটোর যে দুইটা তার, সেই দুইটা তারের সাথে আমরা এই যে হলুদ যে দুইটা তার নিয়ে আসছি, এই দুইটা তারের সাথে এই দুইটা তার কানেকশন করব, তাহলে ছাদের কাজ হয়ে যাবে। এরপর নিচে কন্ট্রোল বক্সে কানেকশন করব। আমি এদিকে কানেকশন করতে থাকি। ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে আমরা যখন কোনো ধরনের নতুন কোনো ভিডিও আপলোড দিয়ে থাকবো তখন আপনারা সাথে সাথে নোটিফিকেশন নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওটি দেখতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে আগ্রহী সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সে ধরনের ভিডিও দিয়ে আপনাদের হেল্প করার জন্য। আমাদের এই চ্যানেলে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং সম্পর্কিত সকল ধরনের ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। অলরেডি আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া আছে, three phase wiring, single phase wiring, room wiring, কীভাবে টিন শেড ঘরে রুম ওয়ারিং করতে হয়, কীভাবে বিল্ডিং রুমে ওয়ারিং করতে হয়, সুইচ বোর্ড কানেকশন, আইপিএস ইত্যাদি। এছাড়াও ছাদে পাইপ সহ অনেক অনেক ধরনের ভিডিও অলরেডি দেওয়া আছে। এর বাইরে যদি আপনারা কোনো কিছু শিখতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদের যথাযথ হেল্প করার চেষ্টা করব। তো আমাদের এখানে কানেকশনটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সিম্পলি দুইটার মধ্যে এরকম টেপিং করে নিচ্ছি, তাহলে আমাদের ছাদের কাজ মোটামুটি কমপ্লিট। এখানে টাঙ্কিতে আর কোনো কাজ থাকবে না। এরপর নিচে কন্ট্রোল বক্সে কানেকশন করলে ফুল কাজ কমপ্লিট হয়ে যাবে।
টায়ার মাথাগুলো কেটে দিলাম যেন দেখতে সুন্দর দেখা যায়। এটা এখন টেম্পোরারি, এটা আবার চেঞ্জ করতে হবে কিছুদিন পরে হয়তো। পরবর্তীতে আমরা নিচ দিয়ে পাইপ দিয়ে ওয়ারিং করে এটা সুন্দর করে টাঙ্কির এখানে নিয়ে আসবো। এখন আপাতত ফলস ওয়ারিং থাকবে এটা। তো আমরা নিচে চলে আসছি।
এই যে এই দুইটা তার হচ্ছে আমরা সরাসরি উপরে টাঙ্কি থেকে নিয়ে আসছি। টাঙ্কির উপরে যেভাবে অটোটা কানেকশন করছি দেখছেন। এখন এই দুইটা তার আমরা কন্ট্রোল বক্সে কানেকশন করব। কন্ট্রোল বক্সে সরাসরি এই দুইটা তার আমরা ইন করবো। এই জন্য কন্ট্রোল বক্সের যে স্ক্রুগুলো, কাভারের স্ক্রু, এগুলো আগে খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রোল বক্সের ভিতরে এই যে এই তিনটা হচ্ছে মেইন কারেন্ট, এই তিনটা মোটর থেকে এসেছে। এই যে এই তিনটা, লালটা, হলুদ এবং কালোটা। আর এই কন্ট্রোল বক্সটি, কন্ট্রোল বক্স বা এই পাওয়ার প্যানেলটি চলার জন্য এই যে এই দুইটা হচ্ছে মেইন কারেন্ট এবং নিউট্রাল। এটা নিউট্রাল, এটা মেইন কারেন্ট। এবং এখানে একটা আর্থিং রয়েছে। এটা হচ্ছে এই যে এই কেবলটা, এই কেবলটাই ঘুরে এসে এখানে এই যে প্লাগটা, এই যে এই প্লাগের মাধ্যমে মূলত এই কন্ট্রোল বক্সটা চলে। এখন আমরা এখান থেকে ফেজ নিউট্রাল বের করে নেব। যদি এটা ফেজ হয় তাহলে ফেজ রেখে দেবো, যদি এটা নিউট্রাল হয় তাহলে নিউট্রালটা খুলে নেবো। এই প্লাগটা লাগিয়ে আমরা টেস্ট করে নিয়েছি। যেহেতু এটা ডান পাশে, তো ডান পাশেরটা ফেজ হয়, আমরা এই দিক দিয়ে এখানে লাইন ধরে এখানে ফেজটা বের করে নিয়েছি। ফেজটা হচ্ছে এই কালোটা এবং নিউট্রাল হচ্ছে এই যে নীলটা। তো আমরা ফেজ খুলবো না, এই কালো তারটা আমরা রেখে দেবো। এটা যেহেতু ফেজ, আমরা এখানে তারের কালার দেখবো না, এই জায়গায় আমরা ফেজ নিউট্রাল দেখবো। এটা যেহেতু ফেজ, ফেজটা আমরা রেখে দেবো, নিউট্রালটা আমরা কানেকশন করবো। নিউট্রাল দিয়ে আমরা অটোর যে অটোটা, সেই অটোটা আমরা কানেকশন করবো। ফেজ দিয়ে কখনো কানেকশন করবো না। যদি ফেজ দিয়ে কানেকশন করি বাই এনি চান্স কখনো যদি লিকেজ হয়ে যায় উপরের যে টাঙ্কিতে যে অটোটা, তাহলে এটা কারেন্ট হয়ে যাবে। আর তখন পানি সহ কারেন্ট হয়ে গেলে পুরো একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আমরা নিউট্রাল দিয়ে কানেকশন করব।
এই নিউট্রালের তারের সাথে আমরা উপর থেকে আন যে দুইটা তার নিয়ে আসছি, সেই দুইটা তারের মধ্যে যে কোনো একটা তার কানেকশন করব। এই যে উপর থেকে নিয়ে আসা তার দুইটা হচ্ছে এই দুইটা, এই দুইটার মধ্যে থেকে এই দুইটা তার, এই দুইটার মধ্যে থেকে যে কোনো একটা তার আমরা এটা যে নিউট্রালটা মেন নিউট্রাল, সেই মেন নিউট্রালের সাথে কানেকশন করব। কানেকশন হয়ে গেছে। এখন আমরা এটা সিম্পলি এরকম টেপিং করে নেব। আর বাকি যে অবশিষ্ট আরেকটা তার, এই তারটা আমরা যেই নিউট্রালের টার্মিনাল থেকে এই তারটা বিচ্ছিন্ন করেছি সেই নিউট্রালের টার্মিনালের মধ্যে এটা সংযোগ করব।
আমরা যেহেতু এইখান থেকে ডিসকানেক্ট করেছি, তো আমরা এই তারটা আবার এখানেই কানেকশন করব। অর্থাৎ আমাদের যে অটোটা এটা কিভাবে কাজ করতেছে এখন অনেকেই আশা করি বুঝে গেছেন। তারপরে আমি একবার প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। শক্তভাবে টাইট করে নিলাম। এই যে এখন আসি, এটা হচ্ছে আমাদের মেইন নিউট্রালটা, ঠিক আছে। এই মেইন নিউট্রালটা কানেকশন ছিল এখানে, জাস্ট এই তারটাই আমরা খুলে ফেলেছি, খুলে উপরে অটোটা কানেকশন করেছি। উপরের অটো যখন আপ ডাউন হয় তখন সেটা কন্ট্রোল হয়, এটা একটা অটো সুইচের মতো আর কি কাজ করে, পানির লেভেলের সাথে ওটা আপ ডাউন করে। তো যখন ওইটা নিচ পাশে হয়ে যায় তখন ওইটা দিয়ে নিউট্রালটা ঘুরে এসে এখানে সংযোগ হয়। যখন এটা আবার উপর পাশে উঠে যায় অটোটা, তখন ভিতরে একটা বল আছে, ওই বলটা ডিসকানেক্ট হয়ে যায়। এর এর বিনিময়ে এইটার সাথে আর এই নিউট্রালের সাথে এই নিউট্রাল সংযুক্ত হয় না, ফলে এই মোটরটা আর রানিং হয় না।
আমাদের ভিতরে কানেকশন হয়ে গেছে। এখন আমরা নিউট্রালের কাভারটা লাগিয়ে দিব। এটা আপাতত এরকম ফলস ওয়ারিং থাকলো, পরবর্তীতে এটা ড্রেসিং হবে। এখানে মিটার আসা বাকি আছে, মিটার আসলে এই জায়গাটা ড্রেসিং করে দেবো। কন্ট্রোল বক্স কানেকশন হয়ে গেছে। এখন আমরা প্লাগটা লাগিয়ে সুইচটি দিলাম। কন্ট্রোল বক্সের মধ্যে কারেন্ট চলে গেছে এবং আমাদের অটোটি এখন রান করার কথা। আমরা ছাদে চলে আসছি, দেখি এখন অটোটি চলে কিনা। অটোর লেভেলটি হয়তো আপ ডাউন হয়নি, এই জন্য আমরা একবার হাত দিয়ে অটোটি নাড়িয়ে দিলাম, দেখি পানি ওঠে কিনা। এটা নিচের দিকে রয়েছে, এখন পানি ওঠার কথা। তো এই যে দেখতে পাচ্ছেন পানি ওঠা শুরু হয়ে গেছে, আমাদের অটোটি কাজ করতেছে। এখন আমরা এটা টাঙ্কির ভিতরে রেখে দিব লেভেলটা চেক করার জন্য, আমাদের অটোটা ঠিকঠাক কাজ করতেছে কিনা। এটা এখন নিচের দিকে রয়েছে, এর জন্য পানি উঠতেছে। এটা যখন আবার মাথাটা উপর দিকে উঠে যাবে তখন এটা আবার বন্ধ হয়ে যাবে। তো এর জন্য আমরা পানির মধ্যে এটা রেখে দিলাম টাঙ্কির ভিতরে। এখন অপেক্ষা করব টাঙ্কির কতটুকু পর্যন্ত পানি উঠলে অটোটা বন্ধ হয়ে যায় বা মোটরটা বন্ধ বন্ধ হয়ে যায়। আমরা এই টাঙ্কিটা হচ্ছে চার লেয়ারের, চার লেয়ারের মধ্যে এক লেয়ার ফাঁকা থাকা অবস্থায় বন্ধ হয়ে যাওয়ার কথা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেছে এক লেয়ার ফাঁকা থাকা অবস্থায়। আবার যখন নিচে আড়াই লেয়ার বা তিন লেয়ারের মতো খালি হয়ে যাবে তখন আবার এই মোটরটা আবার চালু হবে। তো আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মোটরের কাভারটি লাগিয়ে দিলাম, এই ট্যাঙ্কের কাভারটি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।